আমরা জানলাম যে সিদাই থানা দিন কাটাছড়া এলাকার থেকে একটা বাচ্চারে খোয়াই থানা দিন আনা হয়েছে কাটাছড়া থেকে যে বাচ্চাটা সদ্যজাত শিশু এখানে আনা হয়েছে বলে আমাদের খবর আছে সেই তার শিশুর বায়োলজিক্যাল যে প্যারেন্টস তার নাম হলো প্রসেনজিৎ দাস আর মহিলার নাম হলো লক্ষ্মীর রানী দাস হ্যাঁ আর তারপরে আমরা এই খবর পাওয়া মাত্রই রড টিলাতে আমরা আমি কয়না এবং খয় মহিলা থানা সম্মিলিতভাবে তারা রাত্রিতেই রডটি লাগিয়েছে এবং রডটি লাগিয়ে ওই যে সদ্যজাত শিশুটাকে উদ্ধার করা হয়েছে এবং রাত্রিবেলায় আমরা তারে আগরতলা আমাদের ঘর যে স্পেশালাইজড অ্যাডাপশন এজেন্সি এই সাথে পাঠানো হয়েছে বাচ্চারা যার হাত থেকে উত্তর করছেন সেই ফ্যামিলিটার নাম টাম পাইছেন হ্যাঁ তার যে ফ্যামিলিটা অপর্ণা দেববর্মা মহিলার নাম এবং তার স্বামীর নাম হলো শচীন্দ্র দেববর্মা হ্যাঁ শুনলাম প্রথমে সুরঞ্জন দেববর্মা যার পরবর্তী সময়ে নামটা হয়েছে শচীন্দ্র দেববর্মা সুরেন্দ্র হ্যাঁ সুরেন্দ্র সুরেন্দ্র দেববর্মা

আমরা জানলাম যে সিদাই থানা দিন কাটাছড়া এলাকার থেকে একটা বাচ্চারে খোয়াই থানা দিন আনা হয়েছে কাটাছড়া থেকে যে বাচ্চাটা সদ্যজাত শিশু এখানে আনা হয়েছে বলে আমাদের খবর আছে সেই তার শিশুর বায়োলজিক্যাল যে প্যারেন্টস তার নাম হলো প্রসেনজিৎ দাস আর মহিলার নাম হলো লক্ষ্মীর রানী দাস হ্যাঁ আর তারপরে আমরা এই খবর পাওয়া মাত্রই রটিলাতে আমরা আমি কয়না এবং কয় মহিলা তারা সম্মিলিতভাবে তারা রাত্রিতেই রডটিলা গেছে এবং রডটিলা গিয়ে যে সদ্যজাত শিশুটাকে উদ্ধার করা হয়েছে এবং রাত্রিবেলায় আমরা তারে আগরতলা আমাদের ঘর যে স্পেশিয়ালাইজড অ্যাডাপশন এজেন্সি